টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন। নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা পাবে বিনামূল্যে এক ডোজ টাইফয়েডের টিকা। দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, ইপিআই কেন্দ্র ও স্বাস্থ্য কেন্দ্রে চলবে এই ক্যাম্পেইন। এতে সব শিশুই যাতে টাইফয়েডের ঝুঁকি থেকে সুরক্ষিত থাকে সেই চেষ্টাই করা হবে।
যে টাইফয়েড টিকা দিলে যে টাইফয়েড ডিজিজটা হবে না, এটা আমার প্যারেন্টসরাও বলছে, প্লাস টিচাররাও বলছে।
আমিও স্কুল থেকে টাইফয়েড টিকার জন্য নিবন্ধন করছি, আমার বন্ধুরা টাইফয়েড টিকার জন্য নিবন্ধন করছে।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় জানিয়েছে, টিকা গ্রহণের আগে শিশুদের জন্ম নিবন্ধন তথ্য দিয়ে অনলাইনে নিবন্ধন সম্পন্ন করতে হবে। তবে কেউ যদি নিবন্ধন সমস্যায় পড়ে কিংবা জন্ম নিবন্ধন সনদ করা না থাকে, তাহলেও নিকটস্থ ইপিআই বা টিকাদান কেন্দ্রে সরাসরি গিয়ে বিনামূল্যে টিকা নিতে পারবেন।
এই টিকাটার দেওয়ার জন্য যে সরকার উদ্যোগ নিয়েছে, এটা চমৎকার একটা উদ্যোগ। এই জন্য যে আমরা যারা অভিভাবক হিসেবে আছি বা আমরা ছোটোবেলাও আমরা এই অসুখে ভুগেছি, কষ্ট পেয়েছি। যেহেতু টাইফয়েড একটা পানিবাহিত রোগ, এতে এই যে আমাদের বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে, আমরা বাচ্চা আমরা অভিভাবকরা উদ্বিগ্ন হয়ে পড়ি। তো আমাদের যে উদ্বিগ্নতাটা কাটানোর জন্য যে টিকার যে একটা ব্যবস্থা করা হয়েছে, এতে এটা আমরা সবাই আশা রাখি যে উপকৃত হব এবং আমাদের স্বাস্থ্যগতভাবে আমরা নিরাপদ থাকব।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার নিরাপত্তা যাচাই পেরিয়ে যুক্ত হওয়া এই টিকা শিশুদের শুধু টাইফয়েড নয়, বরং ভবিষ্যতের স্বাস্থ্য ঝুঁকি থেকেও রক্ষা করে। এমন উদ্যোগে সচেতনতার পাশাপাশি সক্রিয় অংশগ্রহণই হতে পারে জাতির ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখার সর্বোত্তম প্রচেষ্টা।
এই টিকাটি পরীক্ষা করে দেখা হয়েছে যে এটার কোনো ধরনের কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এবং যদিও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে যে কোনো ভ্যাকসিন হতে পারে সেটার, এবং সেই পার্শ্ব প্রতিক্রিয়া এই ক্ষেত্রে কি হতে পারে, সেটা হতে পারে যে আপনার ঠান্ডা, জ্বর এবং হচ্ছে মাংসপেশিতে কিছু ব্যথা, এবং সেটা অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া একদম কম এবং সাধারণ, এবং বেশ দুই একদিনের মধ্যে এটা সেরে যাবে। তাই আমি বলবো যে আপনার বাচ্চা এবং শিশুদেরকে যদি সুস্বাস্থ্য এবং সুরক্ষিত রাখতে চান, তাহলে বাংলাদেশ সরকারের যেই পদক্ষেপ নিয়েছে এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়ে আপনারা অবশ্যই এই টাইফয়েডের ভ্যাকসিনটি গ্রহণ করুন। আপনার বাচ্চাকে নির্দ্বিধায় আপনি টাইফয়েডের ভ্যাকসিনটি দিতে পারেন।
টাইফয়েড একটি ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ, যা অনিরাপদ খাবার ও পানি থেকে দ্রুত ছড়িয়ে পড়ে। বিশেষজ্ঞদের মতে, টিকা দেওয়ার মাধ্যমে এই রোগ থেকে শিশুদের দীর্ঘমেয়াদে সুরক্ষা দেওয়া সম্ভব।
শিশুকে নিরাপদ রাখতে টাইফয়েডের টিকাটি সত্যি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে তাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে। সরকারের এই উদ্যোগের ফলে নিবন্ধন থাকলেও যেমন টিকা নিতে পারবেন, নিবন্ধন ছাড়াও পার্শ্ববর্তী টিকাদান কেন্দ্রে গিয়ে অনায়াসে এই টিকা গ্রহণ করতে পারবেন প্রত্যেক অভিভাবক তার সন্তানদের জন্য। এবং তারাও মনে করছেন এই টিকার ফলে তাদের শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা সহ টাইফয়েড রোগ থেকে নিরাপদ রাখা সম্ভব হবে। Alauddin Majumdar, B T V news, Dhaka.
জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান পনেরোই অক্টোবরের পরিবর্তে সতেরোই অক্টোবর শুক্রবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। জনসাধারণের অংশগ্রহণের সুবিধার্থে সাপ্তাহিক ছুটির দিনে এ অনুষ্ঠান আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত এক বৈঠকে এ সিদ্ধান্ত নিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। বৈঠক শেষে কমিশন সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ জানান, জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান একটি ঐতিহাসিক ঘটনা। আগ্রহী জনগণের অংশগ্রহণের সুবিধার্থে অনুষ্ঠানটি সতেরোই অক্টোবর শুক্রবার বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে। যদিও এর আগে কমিশনের তরফ থেকে জানানো হয়েছিল যে পনেরোই অক্টোবর বুধবার বিকেলে জুলাই সনদ স্বাক্ষরিত হবে। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিরা অংশ নেবেন। এছাড়া বিভিন্ন শ্রেণী ও পেশার প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হবে এতে। বৈঠকে আরো উপস্থিত ছিলেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রিজাইডিং অফিসারকে সব ক্ষমতা দেয়া হবে, ক্ষমতার ব্যবহার না করলে তা অপরাধ হিসেবে দেখা হবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন, আইনের শাসন কাকে বলে তা দেখাতে চায় নির্বাচন কমিশন। তিনি আরো বলেন, যতদিন পর্যন্ত প্রিজাইডিং ও রিটার্নিং কর্মকর্তারা বিধি অনুযায়ী আইনের মধ্য থেকে কাজ করবে, নির্বাচন কমিশন তাদের পূর্ণ সহযোগিতা ও সুরক্ষা দেবে। সকালে চট্টগ্রামে ভোট গ্রহণকারী কর্মকর্তাদের সঙ্গে নির্বাচন প্রক্রিয়া সংক্রান্ত কর্মশালায় সিইসি এই কথা বলেন। সিইসি বলেন, নির্বাচন কমিশনের লক্ষ্য হল একটি স্বচ্ছ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করা। এই জন্য প্রশিক্ষণপ্রাপ্ত নিরপেক্ষ ও দায়িত্বশীল কর্মকর্তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিজাইডিং অফিসাররাই কেন্দ্রের প্রধান উল্লেখ করে সিইসি কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, নির্বাচনের দিন তারা হচ্ছে নিজ কেন্দ্রের চিফ ইলেকশন কমিশনার, তাই তাদের আইন তাদেরকে পূর্ণ ক্ষমতা দিয়েছে। নির্বাচনে কেউ গন্ডগোল করলে ভোট কেন্দ্র বন্ধ করে দেওয়ার নির্দেশনা দেন প্রধান নির্বাচন কমিশনার। সিইসি বলেন, একটি সফল নির্বাচন করতে হলে সমন্বয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। প্রিজাইডিং অফিসার, রিটার্নিং অফিসার, আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের মধ্যে সমন্বয় থাকতে হবে। তিনি জানান, নির্বাচন কমিশনে একটি সেন্ট্রাল ইমার্জেন্সি রেসপন্স সেল গঠন করা হচ্ছে, যাতে দেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি যোগাযোগ করা যায়।
Polling officer, empowered returning officer আমরা সৃষ্টি করতে চাই। একটা well trained, well protected, well empowered presiding officer আমরা দিব।
সমস্ত ক্ষমতা দিয়ে ওনাকে প্রিজাইডিং অফিসার দেব, যে সমস্ত ক্ষমতা দিয়ে প্রিজাইডিং অফিসার দেব। আপনি যাতে ক্ষমতা, এবং আপনার যদি ক্ষমতা ব্যবহার না করেন তাহলে এটা কিন্তু আপনার আমরা অপরাধ হিসাবে নিব। আপনি যদি যথাসময়ে যথোপযুক্ত ব্যবস্থা না নেন তাহলে কিন্তু আমরা এটাকে ভালো চোখে দেখব না। এটা এটা এটাকে আপনার ক্ষমতা থাকাটা যেমন গুরুত্বপূর্ণ, ক্ষমতা ব্যবহারটা তো গুরুত্বপূর্ণ। ক্ষমতা আপনাদেরকে ব্যবহার করতে হবে, সেটা আমরা চাইবো যে আপনারা যে লেভেলে যার যে ক্ষমতা থাকবে এটা আপনারা ব্যবহার করবেন। Let us create an example that in this country যে আইনের শাসন কাকে বলে।
আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, উপদেষ্টাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নেই, তবে অনিয়ম, দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘন থেকে এই জাতির সেফ এক্সিট প্রয়োজন। সকালে রাজধানীর একটি হোটেলে জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ বিষয়ক জাতীয় পরামর্শ সভায় তিনি এসব কথা বলেন। উপদেষ্টা আসিফ নজরুল বলেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সংস্কারের পথে এ সরকার অনেকটা এগিয়েছে, বাকি কাজ করবে পরবর্তী সরকার। তিনি আরো বলেন, রাষ্ট্রপতি কখনোই স্বাধীনভাবে প্রধান বিচারপতি নিয়োগ দিতে পারেননি, নিয়োগ হয়েছে প্রধানমন্ত্রীর ইচ্ছায়। দেশের মানুষ যেন আর অন্যায় অবিচারের শিকার না হয় সেই প্রত্যাশা করেন আইন উপদেষ্টা।
রাষ্ট্রপতি ইন্ডিপেন্ডেন্টলি দুইটা কাজই করতে পারে, তার মধ্যে আসলে একটা কাজ করতে পারে, সেটা হচ্ছে প্রধান বিচারপতিকে নিয়োগ করা। কিন্তু আপনারা সবাই জানেন রাষ্ট্রপতি কখনোই প্রধান বিচারপতিকে ইন্ডিপেন্ডেন্টলি নিয়োগ করেন নাই। প্রধানমন্ত্রীর ইচ্ছা অনুযায়ী বাংলাদেশে সবসময় প্রধান বিচারপতি নিয়োগ পেয়েছে এবং আমরা এই ক্ষেত্রে এমন প্রধান বিচারপতিও পেয়েছি যারা মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করার ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করার ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন এবং যারা গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এই সমস্ত নিজের চোখে দেখে সমস্ত কিছু উপেক্ষা করেছেন এবং যেই সমস্ত বিচারক এই মানবাধিকারের লঙ্ঘনের পক্ষে সোচ্চার ভূমিকা রেখেছে তাদের শাস্তি দানে ব্যর্থ হয়েছে। আনফর্চুনেটলি এই ধরনের বিচারপতিদের কেউ কেউ এখনো আমাদের এখানে রয়ে গেছে, এখনো রয়ে গেছে। আমরা ইনস্টিটিউশনাল রিফর্মের পথে কিছু দূর অগ্রসর হয়েছি, পুরোটা করতে পারি নাই। পরের যারা ইলেক্টেড গভর্নমেন্ট আছে তাদের কাছে এই দায়িত্বটা থাকলো। সেফ এক্সিট নিয়ে নানান কথাবার্তা হচ্ছে, তা আমরা উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই। তবে বাংলাদেশের জাতি হিসাবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন আছে। আমরা এই যে গত পঞ্চান্ন বছর দুঃশাসন দেখলাম, গুম দেখলাম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ব্যাংক লুট করে ফেলে, জনগণের সাধারণ মানুষের আমানতের রাখা টাকা, এস আলমের গ্রুপের কাজের লোক, ড্রাইভার, এদেরকে শেয়ার মানে ওটা শেয়ার হোল্ডার বানায় লুট করে নিয়ে যাচ্ছে, এরকম একটা ভয়াবহ অসুস্থ আত্মধ্বংসী রাষ্ট্র কাঠামো থেকে আমাদের সেফ এক্সিট প্রয়োজন এই জাতির।
জাতীয় পরামর্শ সভায় গৃহায়ণ ও গণপূর্ত এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা Syeda Rizwana Hasan, Attorney General Mohammad Asaduzzaman, Supreme Court bar সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। দেশের প্রাথমিক জ্বালানির ঘাটতি কোনো স্বাভাবিক ঘটনা নয়, এটি রাজনীতিবিদ ও তাদের সহযোগী ব্যবসায়ীদের পরিকল্পিত কর্মকাণ্ডের ফল বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সকালে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশে এলপিজি অর্থনীতি, পরিবেশ ও নিরাপত্তা শীর্ষক পলিসি কনক্লেভে তিনি এই মন্তব্য করেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান এবং বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান জালাল আহমেদ উপস্থিত ছিলেন। দেশের স্বল্পমেয়াদী জ্বালানি সংকট মোকাবেলায় এলপিজির দাম নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি বলে উল্লেখ করে উপদেষ্টা বলেন, বর্তমানে এলপিজি সিলিন্ডারের বাজার মূল্য বারোশো টাকার বেশি হওয়ায় শিল্প ও গৃহস্থলী ব্যবহারকারীরা যথাযথ সুবিধা পাচ্ছে না। এলপিজির দাম এক হাজার টাকার মধ্যে হওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি।
দেওয়া হয়েছে, অসংখ্য অবৈধ সংযোগ দেওয়া হয়েছে শিল্পে, বাসা বাড়িতে, এবং এগুলো সমস্ত এই কাজগুলো অপরা অপকর্মগুলো করেছেন আমাদের রাজনীতিবিদরা। আমরা কিন্তু সর্বাত্মক চেষ্টা করতেছি। আমাদের দুইটা এফএস এই যে ঘাটতি মেটানোর জন্য আমরা কয়েকটা চেষ্টা করি।
শেষ হলো বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্ব। আঞ্চলিক পর্যায়ে ইয়েস কার্ড প্রাপ্ত প্রতিযোগীরা অংশ নেন বিভাগীয় বাছাই পর্বে। পরবর্তী চূড়ান্ত বাছাই চোদ্দই অক্টোবর থেকে শুরু হয়ে চলবে একুশে অক্টোবর পর্যন্ত। বিস্তারিত জানাচ্ছেন শাবনা স্মৃতি।
Bangladesh টেলিভিশনের প্রাচীন ও জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়ি, যেখানে দেশের প্রতিটি প্রান্তের শিশুরা স্বপ্ন দেখে আলোকিত ভবিষ্যতের। চার অক্টোবর শুরু হয়ে নতুন কুড়ির বিভাগীয় পর্যায়ের বাছাই পর্বের আজ শেষ দিন। বিভাগীয় বাছাই পর্ব থেকে চূড়ান্ত বাছাই পর্বে অংশ নিতে পারবে নয়শো ষাট জন প্রতিযোগী।
আনন্দিত এবং কিছুটা নার্ভাস। আমি মিলন হবে কতদিনে গানটি গাবো এবং দেখা যাক, আমি আশাবাদী।
আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে? হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে।
বিভাগীয় পর্যায়ে আমি মানে পার্টিসিপেট করতে পারছি, এই জন্য আমার মানে অনেক ভালো লাগছে।
খুব ভালো লাগছে, আবার নার্ভাস ফিল হচ্ছে, কারণ ওখানে অনেক ভালো ভালো জাজরা থাকবে।
এরকম একটা প্ল্যাটফর্মে আসতে পারে আমি আসলে আমি মানে খুবই আনন্দ বোধ করছি।
আমি তিনটেতে করেছিলাম, কবিতা আবৃত্তি, অভিনয় আর হামদোনাত। আমি দুটোতে টিকেছি।
ঠিক মতো তো প্র্যাকটিস করে এসেছি, কিন্তু একটু নার্ভাসনেস ফিল হচ্ছে। আশা করি সব ভালো মতোই যাবে।
ঝুম ঝুম ঝুমরা নাচ নেচে কে এলো গো, শৈল দেখে আয় ঝুমরা নাচ নেচে কে এলো গো।
হালকা ভয় ভয় লাগছে, কিন্তু মনে হচ্ছে পরবর্তী রাউন্ডে যেতে পারবো।
বিভাগীয় বাছাই পর্বের শেষ দিনে সকাল হতে না হতেই টেলিভিশন কেন্দ্র মুখরিত হয়ে ওঠে অংশগ্রহণকারী শিশু কিশোর ও তাদের অভিভাবকদের পদচারণায়।
নতুন করে আসার পর থেকে, নতুন করে যখন থেকে রেজিস্ট্রেশন করিয়েছি তখন থেকে বাচ্চারা আস্তে আস্তে ডিভাইস থেকে সরিয়ে প্র্যাকটিসে শুরু করেছে। পড়ালেখার পাশাপাশি এখন এটা নতুন কুড়িটা হওয়াতে ওদের ডিভাইস থেকে আস্তে আস্তে সরে এসছে।
পরিবেশ তো অবশ্যই খুব ভালো, খুব শান্তিপূর্ণভাবেই সবকিছু হচ্ছে। এখন বাচ্চা কেমন করে সেটাই হচ্ছে দেখার বিষয়।
বিগত কয়েক বছর ছিল না, নতুন করে অনুষ্ঠানটা হয়নি, সেজন্য আমরা অনেক কিছু মিস করেছি। যার ফলে এখন এই দু হাজার পঁচিশ সালে এসে বাচ্চারা আসলে মেধা অন্বেষণ বিকাশের সুযোগ পাচ্ছে, এর জন্য আমি আসলে অনেক হ্যাপি। আমার মেয়ে তিনটা গানে ইয়েস কার্ড পেয়েছে, আজকে আমি আসছি, আমি আশাবাদী আমার মেয়ে কিছু করতে পারবে।
অবশ্যই আমাদেরকে ভালো লাগতেছে সবাইকে, আর ইনশাল্লাহ ওর পারফরমেন্স অনেক ভালো, আশা করি ও পরবর্তী রাউন্ডে যাবে।
ও যে এত বড় জায়গায় আসছে এটা শুনে খুবই আনন্দিত হচ্ছে। ওর প্রিপারেশনটা খুব সুন্দর মাশাআল্লাহ, আর আমারও খুব ভালো লাগছে।
চমকে চমকে সহসাধিক উজলি।
প্রতিযোগীরা তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বিচারকদের মাতিয়ে রাখছে। বিচারকরা বলছেন প্রত্যেক প্রতিযোগী ভালো করছে।
বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ির বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে।
আমাদের শিশুরা যে প্রবলভাবে উঠে আসছে, আমি একজন কবিতার মানুষ হিসেবে আমার একটি কল্পনা আছে। আমি দেখতে পাচ্ছি যে গোটা বাংলাদেশ থেকে আমাদের সমস্ত ক্রিমগুলো, প্রতিভাগুলো ঝাঁকে ঝাঁকে উঠে আসছে। এটি আমার মনে হয় আমাদের শিশুদের স্বপ্নকে দীর্ঘ করে তুলবে।
শিশুদের সঙ্গে থাকাটা তো একটা আনন্দের ব্যাপার। নতুন কুড়ি, কুড়ি যেমন ফুল একদিন প্রস্ফুটিত হয়, সুবাস ছড়ায়, নতুন কুড়ির এই সব শিশুরাও একদিন এক একজন বিরাট বিরাট শিল্পী হবে, আমাদের দেশের জন্য সুনাম অর্জন করবে।
অনেকে এসছে নিজে নিজে অভিনয় শিখছে ক্যাম আয়নার সামনে দাঁড়িয়ে। এদেরকে যদি নিজেরা তাদের গার্জেন বা কেউ শিক্ষক একটু শেখায় তাহলে তারা আরো ভালো করবে।
আমরা মনে করি যে এটা আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করার জন্য এই প্রক্রিয়া অত্যন্ত ফলপ্রসূ হবে বলে আমি মনে করি।
এদিকে নতুন কুড়ির ঢাকা বিভাগের বাছাই কার্যক্রমের শেষ দিনে আজ বিটিভির মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাহফুজা আক্তার পরিদর্শন করেন। এ সময় নতুন কুড়ি সেলের সমন্বয়কারী বাংলাদেশ টেলিভিশনের উপমহাপরিচালক অর্থ ও প্রশাসন মোহাম্মদ রোকন উদ্দিন, উপমহাপরিচালক অনুষ্ঠান মোহাম্মদ ফখরুল আলম এবং ঢাকা বিভাগীয় অডিশন কমিটির আহ্বায়ক ও পরিচালক অর্থ মোহাম্মদ জহিরুল ইসলাম মিয়া সঙ্গে ছিলেন। উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি। নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্বের আজ শেষ দিন। প্রতিভা জন্ম নেয় ঘরে ঘরে, শুধু দরকার একটি সঠিক মঞ্চের, আর সেই মঞ্চের নাম নতুন কুড়ি। কারণ নতুন কুড়ির মঞ্চ থেকেই উঠে আসতে পারে আগামী দিনের তারকা। Shabna Smriti, B T V news, Dhaka.
Bangladesh সেনাবাহিনী আইনের প্রতি শ্রদ্ধাশীল। মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেফতারি পরোয়ানা থাকা পনেরো সামরিক কর্মকর্তাকে ইতোমধ্যে হেফাজতে নেওয়া হয়েছে। এছাড়া হেফাজতে না আসা বাকি এক কর্মকর্তাকে অনুপস্থিত ঘোষণা করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামরিক বাহিনীর সদস্যদের বিরুদ্ধে মামলা সংক্রান্ত বিষয়ে আজ সেনা সদরে আয়োজিত ব্রিফিংয়ে এসব তথ্য জানান সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman.
Bangladesh সংবিধানের স্বীকৃত সকল আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। ঠিক সেই কারণে আমরা কিন্তু দেখেন পাওয়ার আগেই আট তারিখে তাদেরকে নিযুক্তি চেক বাদ দিয়ে তাদেরকে বলেছি নয় তারিখের ভিতরে তোমরা সেনা হেফাজতে চলে আসো। দশজন না, পনেরো জনের মধ্যে একজনকেই শুধু মিসিং, বাকি সবাই জয়েন করেছে, এই হেফাজতে চলে আসছেন। সেনাবাহিনীতে এইরকম এটার মতো না হলেও অন্যরকম বা এর থেকেও বেশি সেন্সিটিভ অনেক কেসের ভিতরে বাংলাদেশ সেনাবাহিনী চুয়ান্ন বছর পার করে আসছে। ওই সময়ও আমরা এরকম যাদের নামে অভিযোগ উঠে তাদেরকে আমরা এরকম হেফাজতে প্রথমে নিয়ে নিই, তারপরে তার বিচার কার্য শেষ হয়। সেটা আপনারা শুনেছেন, field general court martial, summary court martial ইত্যাদি শুনেছেন না? এই কোর্ট মার্শালগুলো বিভিন্ন প্রকারের কোর্ট মার্শাল আছে, এইগুলো সব শেষ করার পরে রায় যখন হয় তখন তার বিচারের রায় অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। কেউ বরখাস্ত হয়, কেউ জেলে যায়, কেউ ছাড়া পায়, কেউ ইত্যাদি ইত্যাদি। আইসিটি ভার্সেস সেনা আইন, এইটার এই দৃষ্টিভঙ্গিতে এটা না দেখাটাই উচিত হবে। যারা গুম হয়েছে, যারা গুমের শিকার হয়েছেন, এই পরিবারের প্রতি আমাদের সকলের, সত্যি কথা বলে নিচ্ছি, এই যে একটু আগে ধরেন সকলেরই করুণ, মানে অসম্ভব রকম আমাদের মানে বেদনা, অসম্ভব রকমের তাদের প্রতি আমাদের, আমি বলবো যে সমবেদনা তো অবশ্যই, সমবেদনা তো হবে না, সমান বেদনা হবে না। তারপর আমি কি বলবো, তাদের প্রতি আমাদের সহানুভূতি, দোয়া সকল কিছু আছে। বাংলাদেশ আর্মি একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে, বাংলাদেশ আর্মি জাস্টিসের পক্ষে, যেটা জাস্টিস হবে সেটার পক্ষে আমরা থাকবো। ইনসাফ, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ, কাম হোয়াটস মেবি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের এমেরিটাস অধ্যাপক, লেখক, সাহিত্যিক ও প্রাবন্ধনিক সৈয়দ মঞ্জুরুল ইসলামের প্রতি শেষ শ্রদ্ধা জানিয়েছেন সর্বস্তরের মানুষ। সকাল এগারোটার পর কেন্দ্রীয় শহীদ মিনারে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এর আগে সকাল সাড়ে দশটায় অপরাজেয় বাংলার সামনে মঞ্জুরুল ইসলামের মরদেহ নেওয়া হয়। সে সময় বিভিন্ন বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা ফুল দিয়ে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বাদ জোহর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে মঞ্জুরুল ইসলামের জানাজা অনুষ্ঠিত হয়। পরে তাকে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়। বিস্তারিত জানাচ্ছেন সাদ্দাম হোসেন।
বরেণ্য শিক্ষাবিদ ও সাহিত্যিক সৈয়দ মঞ্জুরুল ইসলামের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকাল এগারোটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে এই ইমেরিটাস অধ্যাপকের মরদেহ শ্রদ্ধা নিবেদনের জন্য কেন্দ্রীয় শহীদ মিনারে আনা হয়। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একে একে ব্যথিত হৃদয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন এই কৃতি শিক্ষকের প্রতি। সকাল থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি উপেক্ষা করেই প্রিয় মানুষটিকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে জড়ো হন তারা। এ সময় স্মৃতিচারণ করেন অনেকে।
আমার সত্যি মনে হয়েছে যে আমার ভাই আসলেও একজন ভালো শিক্ষক তো ছিলেনই, তার সাথে সাথে তিনি সকলের প্রাণের মানুষ ছিলেন এবং সেটার জন্য আমি আপনাদের অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
শিক্ষাবিদ মঞ্জুরুল ইসলামের মরদেহে শ্রদ্ধা জানাতে এসেছেন অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা। এ সময় তারা এই শিক্ষককে নিয়ে স্মৃতিচারণ করে বলেন, বিভিন্ন সময় মতের অমিল থাকলেও শিক্ষাবিদ মঞ্জুরুল ইসলাম ছিলেন সহনশীল মানুষ।
একবার ফেরত আসলেও চলে যেতেই হয়। সম্মানজনকভাবে ওনাকে আমরা বিদায় দিতে পারছি। I would say he had a full life. খুব অ্যাম্বিশিয়াস মানুষ ছিলেন না, যেটা করতেন, যেটা ভালোবাসতেন সেটাই করতেন, সেটাই সেটারই চর্চা করতেন। কখনো কখনো আমরা একসাথে দুঃখিত হয়েছি, কখনো কখনো আমরা একসাথে আশাবাদী হয়েছি। এফআইভিডিবি বলে একটা সংগঠনের সাথে কাজ করতে গিয়েই আসলে ওনার সাথে আমার পেশাগত কাজের শুরুটা হয়েছিল। আমি আজকে শ্রদ্ধা ভরে তাকে স্মরণ করছি এবং মঞ্জুর ভাইকে যতবার স্মরণ করব সবসময় ইতিবাচকতার সাথে আর সম্মানের সাথে স্মরণ করব।
খুবই বিনয়ী মানুষ ছিলেন উনি, তো সেটা মনে পড়ে। আর উনি প্রচন্ড আপনার নির্লোভ একজন মানুষ ছিলেন। ওনারও রাজনৈতিক বিশ্বাস ছিল, স্যারের সাথে আমার রাজনৈতিক বিশ্বাস নিয়ে পার্থক্য ছিল। মাঝে মাঝে কোনো বিষয় নিয়ে আমরা দ্বিমত পোষণ করতাম, অল্প কথা হতো, কিন্তু উনি প্রচন্ড নির্লোভ ছিলেন। ওনার যেটাই বিশ্বাস থাকুক, যার প্রতি ভালোবাসা থাকুক, কোনো লোভ থেকে করতেন না, নিজের বিশ্বাস থেকে করতেন। এই জন্য ওনাকে সবাই ভালোবাসতো, সব মানুষ ভালোবাসতো।
এর আগে সকাল সাড়ে দশটার দিকে গুণী এই শিক্ষাবিদের মরদেহ নেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে। সেখানে শ্রদ্ধা নিবেদন করেন শিক্ষক ও শিক্ষার্থীরা। শুক্রবার বিকেল পাঁচটায় রাজধানীর ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুয়াত্তর বছর। সাহিত্যে অবদানের জন্য উনিশশো ছিয়ানব্বই সালে বাংলা একাডেমি পুরস্কারে ভূষিত হন সৈয়দ মঞ্জুরুল ইসলাম। বাংলা সাহিত্যে অবদানের জন্য দুই হাজার ষোলো সালে কাজী মাহবুবুল্লাহ পুরস্কার পান মঞ্জুরুল ইসলাম। দুই হাজার আঠারো সালে একুশে পদকে ভূষিত হন এই বরেণ্য শিক্ষক। Saddam Hussain, B T V news, Dhaka.
গণতন্ত্র ও ইসলামী মূল্যবোধকে সমুন্নত রেখে আগামী নির্বাচনে বিএনপিকে আরো শক্তিশালী করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আজ গাজীপুরের কাপাসিয়া হাই স্কুল মাঠে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী প্রয়াত ব্রিগেডিয়ার আসম হান্নান শাহের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে হান্নান স্মৃতি সংসদ আয়োজিত এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে এ আহ্বান জানান। গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক ফজলুল হক মিলনের সভাপতিত্বে সভায় কাপাসিয়া বিএনপির আহ্বায়ক রিয়াজুল হান্নান সহ বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, এখন ভেদাভেদ সৃষ্টির সময় নয়, প্রয়োজনে দলকে মানুষের কাছে গ্রহণযোগ্য ও সুসংগঠিত করা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত হয়ে দলকে এগিয়ে নেওয়াই বিএনপির মূল কাজ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পুনরায় চালু হলো আধুনিক বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট ইউনিট। এর মাধ্যমে বছরে পঞ্চাশ থেকে ষাট জন রোগী এই ইউনিটে স্বল্প মূল্যে চিকিৎসা নিতে পারবেন। সকালে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম এই সেবার উদ্বোধন করেন। আরও জানাচ্ছেন কাজী শারমিন ইসলাম মেধা।
বোন ম্যারো ট্রান্সপ্লান্ট একটি চিকিৎসা পদ্ধতি যেখানে কেমোথেরাপি বা রেডিয়েশনের মাধ্যমে নষ্ট হয়ে যাওয়া বা রোগাক্রান্ত অস্থিমজ্জাকে সুস্থ রক্ত স্টেম কোষ দিয়ে প্রতিস্থাপন করা হয়। স্বল্প খরচে আধুনিকায়নের মাধ্যমে বোন ট্রান্সপ্লান্ট ইউনিট চালু করল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।
এটা এক্সপেন্সিভ, সো অনেক এলিজিবল পেশেন্ট আছে যারা হয়তো এটা বিয়ার করতে পারবে না, কারণ এটা যদিও আমরা এখন থেকে এটা ক্লিয়ার করে দিব যে একজন সর্বনিম্ন একজন রোগী কত খরচ বহন করবে, বাকি কতটুকু সরকার বহন করতেছে, এই ব্যাপারগুলো আসলে স্পষ্ট করা লাগবে, কারণ এগুলো যেহেতু অনেক ব্যয়বহুল চিকিৎসা। অতএব মোটা দাগে কতজন করা যাবে যেমন বলা যায় না, তবে এটা আনুমানিক এক বছরে একশো করার একটা সম্ভাবনা আছে আমরা আশা করি আর কি।
এই চিকিৎসা পদ্ধতি ব্যয়বহুল, তাই রোগীদের স্বার্থে ঢাকা মেডিকেল কলেজ ছাড়াও অন্য সরকারি হাসপাতালগুলোতে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট ইউনিট তৈরি করার পরিকল্পনা করছে সরকার।
যে যেসব রুগী অপেক্ষাকৃত ভালো অবস্থায় আছে তাদের অনেক দিন বাঁচবে বড়দের তুলনায়। শিশুদের বিষয়টা, বড়দের মধ্যে যাদের অবস্থা ভালো আছে তাদেরকে অ্যাকচুয়ালি ওনারা সিলেক্ট করবে এবং এই সিলেকশন ক্রাইটেরিয়া ওনাদের ওপর যে কোন রুগীকে তারা, একটা বেশি খারাপ রুগীকে তো অ্যাকচুয়ালি অতটা আমরা চিকিৎসা দিতে গেলে এক্সপেন্সিভ এবং সময়ের বিষয়, সব কিছু বিবেচনা করে ওনারা সিদ্ধান্ত নেবে কোন রুগীটাকে চিকিৎসা দিলে তার জন্য উপকৃত হবে, আমাদের জন্য সোজা হবে, সব কিছু মিলে সিদ্ধান্তের বিষয়। আমরা হয়তো শুরু করে যেতে পারবো, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়ে যেতে পারবে, কিন্তু সেগুলো ইমপ্লিমেন্ট করার দায় দায়িত্ব পরবর্তী সরকারের উপর বর্তাবে।
মহামারী করোনার সময় এই ইউনিটটি বন্ধ হয়ে যায়। পাঁচ বছর পর নতুন যন্ত্রপাতি সহ আধুনিকায়নের মাধ্যমে এবং প্রশিক্ষিত চিকিৎসক ও নার্স দ্বারা পুনরায় শুরু হলো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে bone marrow transplant unit.
Air handling unit আমরা বলি আর কি, হেপা ফিল্টার অনেকে নামে হেপা ফিল্টার নামে চিনে। তো এটা একটা অনেক বড় একটা মেশিন, অনেক বড় একটা প্রকল্প। এই যে এটা নষ্ট হয়ে গেছিলো, টোটালি টোটালি নষ্ট হয়ে গেছিলো। তারপরে যে রং ফ্লোর ফ্লোর ওয়ালে যে একটা একটা স্পেশাল একটা পেইন্ট করা থাকে, এই পেইন্টটা হয় কি এখানে রোগ জীবাণু আসে না, অ্যান্টিব্যাকটেরিয়াল বলি আর কি আমরা, এটাও নষ্ট হয়ে গেছিলো। যার কারণে এই দুটো জিনিসই মূলত এখানে ঠিক করা হয়েছে। বিদেশ থেকে যারা বিভিন্নভাবে এটা ট্রেনিং নিয়ে এসেছেন সবাই এখানে উপস্থিত আছেন। এখানে তাদের মাঝখানে হয়তো কিছুদিনের জন্য তাদের কাজ না করার কারণে হয়তো তাদের যে কিছুদিন তারা বন্ধ ছিল, কিন্তু তারা এখনও সক্ষম তারা ট্রান্সপ্লান্ট করতে। এখানে সবাই ডাক্তার এবং নার্স, স্পেশাল তার ট্রেন নার্স এখানে উপস্থিত, ট্রেন টেকনোলজিস্ট তারাও আছে, হ্যাঁ, ক্লিনিং যারা স্টাফ আর কি তারাও আছে। আমরা আশা করি আমাদের কোনো সমস্যা হবে না, আমরা পারবো।
স্বাস্থ্য উপদেষ্টা জানান, সরকার দরিদ্র রোগীদের চিকিৎসার সহায়তায় ফান্ড করেছে, সাথে প্রতি এক হাজার রোগীদের মধ্যে দুশো জন রোগীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্বল্প মূল্যে চিকিৎসার ব্যবস্থা করেছে।
প্রতি বছর এক হাজার হয়, তার মধ্যে থেকে আমরা হয়তো একশো কিংবা দুশো করতে পারি। কাজে প্রতি বছরই রোগী জমা হতে আছে। সরকারের দিক থেকে আমরা একটা ফান্ড অ্যালোকেশন দিয়েছি, রোগীদের প্রতি আমার অনুরোধ থাকবে, যাদের সামর্থ্য আছে তারা সুযোগটা নিতে যাবেন না, যাদের সামর্থ্য নাই তারা এখান থেকে সুযোগটা নেবেন। তাদের চিকিৎসা Bangladesh medical college থেকে।
Kazi Sharmin Islam Medha, B T V news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।